বাসায় বসে হঠাৎ করেই একঘেয়েমি লাগতেছিল, যদি কোথাও থেকে একটু ঘুরে আসতে পারতাম। ঠিক তখনই জাতি জাতীয় স্মৃতিসৌধের কথা মনে পড়ে গেল, তাই চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধে। জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করেই আমরা প্রথমে চলে গেলাম বাম সাইডের দিকে, গার্ডেনিংয়ের দিকে। আমরা গার্ডেনিংয়ে দেখলাম অনেক ফুল ফুটেছে গার্ডেনিংয়ে, বিশেষ করে কৃষ্ণচূড়া, ব্লুমস, নাম না জানা অনেক রকম ফুল। আমরা পুরো গার্ডেনিংটা ঘুরে দেখার চেষ্টা করতেছি। আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর ফুল, এবং আজকে ছিল ছুটির দিন। তো সেই ছুটির দিনে এখানে অনেক লোকজন ছিল, জনস্রোতের ঢেউ এসেছে জাতীয় স্মৃতিসৌধে, এরকমটি মনে হয়েছে। বাট গার্ডেনিংয়ের দিকে এখানে একটু লোকজন কম দেখা যাচ্ছে, কিন্তু আমরা আস্তে আস্তে ভিড়ের দিকে যাব। আমরা পুরো গার্ডেনিং ঘুরিয়ে দেখার চেষ্টা করতেছি, যদিও পুরা এরিয়া আসলে ওইভাবে ঘুরিয়ে দেখা সম্ভব না, একটু কষ্টসাধ্যকর ব্যাপার ছিল। আমরা শুধু বাম সাইডের দিকে গার্ডেনিং দেখার জন্য আসলাম। গার্ডেনিং দেখতে দেখতে আমরা চলে আসলাম জাতীয় স্মৃতিসৌধের মূল ফটক দ্বারে। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি এখানে অনেক জনস্রোত রয়েছে। আজকে ছুটির দিন থাকায় আসলে অনেক বেশি মানুষ রয়েছে, সবাই তাদের পরিবার নিয়ে একটু সময় কাটাতে এসেছে। তো আমরা কিভাবে আসব জাতীয় স্মৃতিসৌধে? dhaka থেকে স্মৃতিসৌধে যাওয়ার জন্য বিআরটিসির বাস সার্ভিস রয়েছে। বিআরটিসির বাস দিয়ে ঢাকার মতিঝিল, গুলিস্তান, শাহবাগ, ফার্মগেট, আসাদ গেট, শ্যামলী এবং কি গাবতলী থেকে স্মৃতিসৌধ দেখতে যেতে পারেন। মিরপুর বারো থেকে তিতাস পরিবহন মিরপুর দশ, মিরপুর এক, গাবতলী হয়ে স্মৃতিসৌধের উদ্দেশ্যে ছেড়ে যায়। এছাড়াও মতিঝিল, গুলিস্তান থেকে বেশ কিছু বাসে করে নবীনগর পর্যন্ত গিয়ে সেখান থেকে খুব সহজেই স্মৃতিসৌধ দেখতে যেতে পারেন।
এবার আমরা জাতীয় স্মৃতিসৌধের মূল ফটকদ্বার এর আশেপাশে ঘুরে দেখব। আমরা দেখতে পাচ্ছি জাতীয় স্মৃতিসৌধের সামনে রয়েছে আবদ্ধ জলাশয়। এটা আসলেই খুব সৌন্দর্য বর্ধন করেছে জাতীয় স্মৃতিসৌধের। আবদ্ধ জলাশয়ের দিক দিয়ে আমরা দেখতে দেখতে জাতীয় স্মৃতিসৌধের অভ্যন্তরে যাওয়ার চেষ্টা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ ছবি তোলা নিয়ে ব্যস্ত আছে, কেউ কেউ গল্প আড্ডা, কেউ কেউ গানে, যে যেভাবে পারছে তাদের সময় কাটাচ্ছে। এটা খুব ভালো লাগার একটা বিষয়। আমরা ঘুরে দেখতে দেখতে এই জাতীয় স্মৃতিসৌধ নিয়ে অবাক করা কিছু তথ্য জেনে নিই। জাতীয় স্মৃতিসৌধ এটি নির্মিত হয়েছে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল বীর শহীদদের স্মৃতির স্মরণে। dhaka থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্বে চৌচল্লিশ হেক্টর জায়গা নিয়ে savar উপজেলায় এই স্মৃতিসৌধ কমপ্লেক্স স্থাপন করা হয়েছে। স্থপতি সৈয়দ মইনুল হোসেনের নকশায় উনিশশো বিরাশি সালের শেষের দিকে স্মৃতিসৌধের নির্মাণ কাজ শেষ হয়। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো সাত জোড়া ত্রিভুজাকৃতির দেওয়াল দিয়ে তৈরি করা হয়েছে। দেয়ালগুলো ক্রমান্বয়ে ছোট থেকে বড় রূপে সাজানো হয়েছে। সর্বমাঝের দেয়ালটির দৈর্ঘ্য ছোট হলেও উচ্চতায় অন্য দেয়াল থেকে সবচেয়ে বেশি উঁচু। স্মৃতিসৌধের সর্বোচ্চ বিন্দুর উচ্চতা একশো পঞ্চাশ ফুট। জাতীয় স্মৃতিসৌধের মূল কাঠামো কংক্রিটের তৈরি। সৌধের অন্যান্য সব স্থাপনায় লাল ইটের ব্যবহার করা হয়েছে, যা লাল রক্তে রঞ্জিত জমিতে স্বাধীনতার উপাখ্যান রূপে প্রকাশ পাচ্ছে। ভিন্ন ভিন্ন দিক থেকে স্মৃতিসৌধটি দেখতে এক এক রকম লাগে, যা এই স্মৃতিসৌধের স্বতন্ত্রতা নির্দেশ করে। আমরা স্মৃতিসৌধের অভ্যন্তরে চলে এসেছি। আমরা স্মৃতিসৌধের অভ্যন্তরে একটু ঘুরে দেখার চেষ্টা করতেছি, মনে হচ্ছে একটা গলি। এরপর আমরা স্মৃতিসৌধ থেকে বাইরে চলে আসলাম। এখন আমরা জানব স্মৃতিসৌধে সাতটি স্তম্ভ কেন। স্মৃতিসৌধটি সাত জোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। জাতীয় স্মৃতিসৌধের সাত জোড়া দেয়াল স্বাধীনতা আন্দোলনের সাতটি ভিন্ন পর্যায় নির্দেশ করে। পর্যায়গুলো হলো উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। জাতীয় স্মৃতিসৌধ কমপ্লেক্সের মধ্যে আছে কৃত্রিম জলাশয়, বাগান এবং শাপলার পুকুর। যদিও আমরা শাপলার পুকুর ঘুরে দেখতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর নির্মমতার নিদর্শন ঐতিহাসিক বধ্যভূমি ও গণকবর। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এই বধ্যভূমি ও গণকবর আবিষ্কৃত হয়, যা স্মৃতিসৌধের মূল কাঠামোর সাথেই যুক্ত করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের সামনেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলায় পূর্ণ একটি জলাশয় রয়েছে। এই জলাশয় জাতীয় স্মৃতিসৌধের প্রতিফলন অপূর্ব দৃশ্যের অবতরণ করে। আমরা আরেকটি তথ্য জেনে নিই। জাতীয় স্মৃতিসৌধে প্রবেশের জন্য কোনো রকম অর্থ পরিশোধ করতে হয় না। দর্শনার্থীদের পরিদর্শনের জন্য প্রতিদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা, বর্তমান পাঁচটা পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধ খোলা থাকে। তো আমাদের সময় শেষের দিকে, অলরেডি পাঁচটা বেজে গেছে। তাই এখানে কর্মরত অফিসাররা তাদের নিজ দায়িত্বে সবাইকে জাতীয় স্মৃতিসৌধ থেকে বের হয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছে। তো আমরা বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। বহিরাগত যারা আসে তাদের জন্য এই গেট দিয়ে ব্যবহারের নির্দেশ রয়েছে। টোটাল আমরা দুইটা গেট দেখেছি, সম্ভবত আরেকটা হচ্ছে ভিআইপি গেট। তো আমরা হচ্ছে গেট দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করতেছি। আজকের দিনটি খুব সুন্দর ছিল, খুব ভালোভাবে সময় পার করেছি এবং আপনারা আমাদের সাথে আছেন, সাথে ছিলেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে হয়তো অন্য কোনো স্থানে নতুন ভিডিও নিয়ে আমি আবার আপনাদের মাঝে আসব ইনশাল্লাহ। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।